আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি কি হয়েছে আপনার?
আমি অ্যাক্সিডেন্ট করি না।
অ্যাক্সিডেন্ট করেছেন? তো দেখুন কিভাবে হাঁটছে, হাঁটতে খুবই সমস্যা। তো দুপুরে খাইছেন?
হ্যাঁ,
দুপুরে খাইছেন? কিছু খাবেন?
জানালের মধ্যে প্লেট বসানো।
প্লেট বসানো? কোন পাশে? বাসা কোথায়?
কাজ
চাষরা।
আগে কাজ করতাম, তা ওই অ্যাক্সিডেন্ট করলাম। ওই অফিসে গায়ে পুরোটা মসজিদ আছে, ডিসি অফিসে মসজিদটা মুছতাম দিতাম, ওই জায়গায় কাজ করতাম। তা ওইটা যাচ্ছি রে, তাই অ্যাক্সিডেন্ট করি না রোজার সময়।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট করেছিলেন?
ওই ভ্যানে ভাট করে ভ্যানে ঠেলা দিলে দিলে বুটে পড়ে গেলে পড়ে গেলে তাই আমি ভ্যানে চাকা উঠে নীল আর ভাঙ্গা ফেটে গেছে নীল আর ফেটে হ্যাঁ, শুতেও পারি না, বসতেও পারি না।
এখন আপনার হাঁটাচলা করতে তো সমস্যা হয়। জি,
তাকে ডাক্তার করে কি এর মধ্যে এর মধ্যে নালা নেই, এর মধ্যে নালা নেই।
ডাক্তার তাই বলছে। ওতে কি বাজার নাকি?
তো টাকা এখান থেকে একটা না, ওই মানুষের যা দেখায়।
বাজার আছে বাড়ি? ও, চলুন আপনাকে বাজার করে দিই। কোন জায়গায় বাজার?
হ্যাঁ,
বাজার কোন জায়গায়? চলুন আমার সাথে চলুন। এক কেজি তেলের দাম কত যাচ্ছে?
নুন সত্তর টাকা।
সেজন্য তেল কিনতে পারেন নাই।
হ্যাঁ,
আপনি অ্যাক্সিডেন্ট করছেন কতদিন যাবত?
আমি রোজার সময় করি না, গত বছর রোজার সময় আর এই রোজা গেল দুই রোজা।
দুই বছর যাবত। আল্লাহ আপনাকে সুস্থ করে দিক, আমরা দোয়া করি সবাই।
কোন হচ্ছে কি একটা মাই একটা ছেলে মরে গেলে, আর আমরা দুই ছেলে আর এক মেয়ে আছে।
আপনার তো ছেলেরা আপনাকে দেখে না?
না, ছেলে বিয়ে করে গজর আছে, শ্বশুর বাড়ি গজর আছে, দেয় না।
ছেলে বিয়ে করে শ্বশুর বাড়ি গজ্জে রয়েছে, আপনাকে দেখে না। আর একটা ছেলে
আর একটা ছেলে দোকানে থাকে, দোকানে ওই সেইটাই তো দেখাশোনা করে।
দোকানে আপনার দেখাশোনা করে না, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে। যে লোকটিকে এখন আপনারা দেখতে পাচ্ছেন, লোকটি খুবই অসহায়। আগে ডিসি অফিসই চাকরি করতো, ঝাড়ি দেওয়া, মানে ডিসি অফিস পরিষ্কার করা ইত্যাদি ইত্যাদি। তো তারপর একদিন অ্যাক্সিডেন্ট করে এরকম অবস্থা। তার দুটো ছেলে এবং একটি মেয়ে, মেয়েটা বিধবা। আর দুটি ছেলের একটি ছেলে দোকানে আর একটি ছেলে ঘজ্জে থাকে। তো ইনার দেখাশোনা করে না। যে ছেলেটা দোকানে সে ছেলেটা কোনোরকম একটু দেখে, আমাকে যা বলল। এখন এই লোকটিকে আমরা বাজার করে দেবো। লোকটি দেখুন কি বাজার নিয়ে যাচ্ছিল, বাজারটা দেখান তো।
যে বেগুন আর কয়টা আলু ছাড়া আর কিছুই না, তাই না?
হ্যাঁ
এখন আপনার বাজার তো ঘরে নাই নাকি? তো আপনি আমার সাথে আসুন, আপনাকে বাজার করে দেবো আমি। ওকে? প্রথম কি নিতে মন চাচ্ছে? মাছ। মাছ নেবেন? আচ্ছা, মাছের ইসে আসুন, ঢুকুন। এই মাছ নেবেন? ওই যে ওইটা দেখেন তো কত করে।
বেশি একশো ষাট করে, মানে যে লোক আছে কিনা একশো তিরিশ টাকা দেবো।
ইনাকে সহযোগিতা করতেছি, বুঝতে পারছেন?
একশো তিরিশ
ভিক্ষা দিচ্ছি না। এখন আপনি সেই হিসেব করে দেন, মাছ দেন। কত হয়েছে? আচ্ছা,
একানব্বই নব্বই টাকা।
ওকে ওকে। মাছ মাছ আপনার এই মাছ পছন্দ হলো? মাছ তো কিনা হলো, এবার কি কিনতে হবে?
তেল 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 একটু তেল কিনে দেন।
জি, তেল কিনতে হবে। আসুন তেল কিনি। তো তেল দেখি, তেল দেন। মাছ হলো, তেল হলো, আর কি?
হ্যাঁ হ্যাঁ একটু হলো।
আর কি? হলুদ, হলুদ দেন তো, হলুদ,
হুম
জিরা, জিরা দেন,
পড়ে
দেন দেন ওটাই দেন, জিরা। আর কি?
হ্যাঁ
আর কিছু লাগবে না?
না, খালি করে রসুন আর পেঁয়াজ নিয়ে
রসুন আর পেঁয়াজ। দোকানদার ভাই কই? তো এইখানে আর কিছু নেওয়ার নেই আপনার।
আমি তো পেঁয়াজ আর রসুন নিয়ে
তো দোকানদার ভাই তো এখানে নাই, সামনেরটাই চলুন। পেঁয়াজ আর রসুন দেন তো। পেঁয়াজ রসুন, মাছ গেছে, জিরে গেছে, হলুদ গেছে, তেল গেছে, পেঁয়াজ রসুন। আপাতত আপনার বাজার তো কমপ্লিট নাকি? খুশি হয়েছেন আপনি?
বসে আছে, আপনি যাবেন আমাদের এখানে, আমার দুনিয়ার পরে ভাই নেই, আমি একা।
তো আশা করছি আপনার ছেলেদের আল্লাহ সঠিক বুঝ দিক। আপনার তিন ছেলে মেয়ে, এক মেয়ে বিধবা, একটি ছেলে দোকানে কাজ করে আর একটি ছেলে ঘজ্জে থাকে, তাই বললেন আমাকে।
শ্বশুর বাড়ি বসবে।
খুবই দুঃখজনক ব্যাপার, আপনাকে তারা দেখাশোনা করে না, এটা খুবই হৃদয় বিদারক ঘটনা। আমরা আশাবাদী আপনার ছেলেরা সঠিক বুঝ পাবে, আল্লাহ তাদের সহযোগিতা করবে, তাদের সঠিক বুঝ দেবে। আর আপনাকে আমি সহযোগিতা করলাম যতটুকু ফ্যাসিলিটি আমার আছে। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, আপনি যা আপনি যা আশা করেন আমার দুনিয়া কেউ নেই।
তো ভালো থাকুন।
আপনি আমার ভাই মনে, আপনি তো যা আশা করেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।